এসে গেছে তো?
হুম।
এবার দেখো আজ একটা নতুন জিনিস বানিয়েছি, তোমার একটা আমার একটা, টেস্ট করে বলবে হ্যাঁ কেমন হয়েছে। কেমন হলো?
ওটাও খাইনি এখনো?
হ্যাঁ খেয়েছে, দেখো তো কেমন হয়েছে, ভালো লাগছে?
হুম।
একদম দোকানের মতো হয়েছে,
হুম।
ভালো লাগছে বলো?
হুম।
দেখি আমি একটু খেয়ে। হুম, খুব ভালো হয়েছে। ক্যাপসিকামগুলো কি ভালো হয়ে গেছে দেখো, ক্যাপসিকাম পেঁয়াজ একদম তৈরি, তাই না? পেঁয়াজ নি, হুম, দারুণ লাগছে। মেয়ের জন্য আজকে একটু কাবাব বানাবো, তাই দেখো ধনে পাতা, কাঁচা লঙ্কা আর রসুন একসাথে ভালো করে আগে মিক্সারে বেটে নেবো। এর মধ্যে আমি একটু টক দইও দিয়ে দেবো, দিয়ে একসাথে ভালো করে এটাকে বেটে নেবো। দেখো সব একসাথে একদম মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর দেখো কালারটা কত সুন্দর এসছে, দই দিয়েছি বলে আরও বেশি বেশ ভালো লাগছে কালারটা। আমি দেখো চিকেনগুলো পাতলা করে কেটে নিয়েছি, পেঁয়াজ, ক্যাপসিকাম, একটা লেবু নিয়েছি, আর এই যে ধনে পাতা, রসুন আর কাঁচা লঙ্কার যেটা বেটে রেখেছিলাম সেটা এবার এর ওপরের থেকে আমি দিয়ে দেবো। আর এর মধ্যে দেবো একটু নুন দেবো পরিমাণ মতো, যতটা নুন লাগবে। এটা চিকেন তান্দুরি যে মশলাগুলো কিনতে পাওয়া যায় না, সেই মশলাগুলো দিয়ে দিলাম, তাহলে এর গন্ধটা খুব সুন্দর আসে, তান্দুরির একটা ফ্লেভার চলে আসে এর মধ্যে। দেখো চিকেনগুলো আমি খুব পাতলা করে কেটেছি যাতে মানে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর দেখো হারিয়ালি ব্যাপারটা খুব সুন্দর এসছে, ধনে পাতা কাঁচা লঙ্কা আছে এর মধ্যে, সেই জন্য। কাবাব সাধারণত একটু টক টক আর ঝাল ঝাল হয়, সেই জন্য দেখো একটু লেবুও দেবো, দই তো আছেই, আর লেবু দিলে আরও একটা টক ভাব আসবে। আর আমি এই পেঁয়াজ ক্যাপসিকামটাও এর সাথে একসাথেই মেখে নেবো। দেখো এটাও মেখে নিলাম। এটা ম্যারিনেট করে মোটামুটি আমি দু ঘন্টা রেখে দেবো। একটু আদা বাটাও দিতে হবে এর মধ্যে, দিয়ে ব্যাস আর লাগবে না। সব ম্যারিনেশন আমার করা হয়ে গেল। আদাটা আমি ভুলে গেছিলাম আগে দিতে। দেখো সব মশলাগুলো আমার মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি দু ঘন্টা রেখে দেবো। কাবাবগুলো এবার গেঁথে নেবো।
একটা করে ক্যাপসিকাম দেবো, একটা করে একটু মাংসর টুকরো দেবো, এরকম করে ভাজবো। ক্যাপসিকামটা দিয়ে দিই এবার। আবার একটু মাংসের টুকরো, মাংসের টুকরোগুলো সব একদম পাতলা করে কাটা আছে, খুব তাড়াতাড়ি হয়েও যাবে। একটা করে পেঁয়াজের টুকরো দিই। দেখো দেখতেও বেশ ভালো লাগে এগুলো। একটা পেঁয়াজের টুকরো দিয়ে দিই আর একটা ক্যাপসিকাম। এই যে একটা হয়ে গেছে, একটা হয়ে গেছে। কালারটা বেশ সুন্দর আসছে না, ভালো লাগছে। দেখ ক্যাপসিকাম দুটো প্রায় হয়ে গেল, তিনটে হয়ে যাবে। হারিয়ালি কাবাব দেখ কি সুন্দর লাগছে না। ও চারটে কাবাব আমি তৈরি করে নিয়েছি। এবার এই ফ্রাই প্যানে আমি সাদা তেল গরম করতে দিয়ে এবার একটা একটা করে দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। চারটেই দিয়ে দেবো। চারটে কাবাবই দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে হবে, এটা একটু ঢাকা দিয়ে দেবো। যে মশলাগুলো পড়ে আছে এর ওপরে ওপরে একটু করে দিয়ে দেবো। দেখো কাবাবগুলো এবার এক পিট করে একটু হয়ে গেছে, একটু উল্টে দেবো। এর ওপর থেকে একটু বাটার দিতে হবে, তবে এর টেস্টটা ভালো আসবে। দেখো ওপর থেকে একটু করে বাটার দিয়ে দিলাম, এই বাটারগুলো গলে যাবে আর এর টেস্টটাও খুব ভালো আসে বাটার দিলে। দেখো বন্ধুরা, চিকেন হারিয়ালি কাবাব আমার রেডি। কেউ যদি মনে করে এই কাবাবগুলোকে মানে একটু আগুনেও এটাকে ধরে একটু পুড়িয়ে নিতে পারে, তাহলে একটা স্মোকি ফ্লেভার এর মধ্যে আসে। তো দেখো আমি একটা দেখিয়ে দিচ্ছি। কাবাবগুলো ধরে একটু জাস্ট এপিট ওপিট একটুখানি আগুনে সেঁকে নিলে এটার মধ্যে একটা স্মোকি খুব ভালো ফ্লেভার আসে। তো দেখো আমার চিকেন হারিয়ালি কাবাব একদম রেডি। দেখো একটা একটা করে এবার আমি প্রত্যেকটা কাবাবকে এরমভাবে একটুখানি স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য এরকম আগুনে পুড়িয়ে নিলাম।